তুমি আমার ইয়েতে হাত দিচ্ছ কেন?
আমি তো তোমার স্বামী, আমি দিব না তাহলে দিবে?
ফাজিল ছেলে,
আমি আবার ফাইজলামি কি করলাম?
আবার অমন করে ওদিকে তাকিয়ে আছো কেন?
কোন দিকে তাকিয়ে আছি জান?
আরে বাবা, আমার ওইখানেতে তাকিয়ে আছো কেন? তুমি ওইভাবে তাকিয়ে থাকলে আমার কেমন জানি লাগে।
তুমি সবসময় বলো তোমার কেমন জানি লাগে, সেটা তো বলবে, নাকি আমার কাছে বলতেও তোমার লজ্জা লাগে?
তুমি বুঝতে পারো না আমার লজ্জাটা একটু বেশি, আমি বলতে পারি না, তাহলে বারবার কেন লজ্জায় ফেলো? জান প্লিজ এভাবে তাকিয়ে থেকো না।
আরে বাবা, আমি কোন দিকে তাকিয়ে আছি সেটা তো বলবে।
আরে বাবা, ওইদিকে তাকিয়ে আছো আমার ইয়ের দিকে।
ইয়ে মানে এই ইয়েটা আবার কি? নাকি তুমি বলতে লজ্জায় পুরো শেষ হয়ে যাচ্ছ? এমন কোনো জিনিসের দিকে আমি তাকিয়ে আছি যার জন্য তুমি বলতে পারবে না, বলবে? নাকি আমি আরো দুষ্টুমি করবো জান?
এ বাবা, না না, একদম না, প্লিজ পাগলামি করো না সোনা, এখন কিন্তু দুষ্টুমি করবে না একদম।
বউয়ের সাথে দুষ্টুমি না করলে পাশের বাড়ির ভাবির সাথে গিয়ে করবো নাকি?
আমি কি একটা বারও ওইসব কথা বলেছি? দুষ্টু ফাজিল, এসব কথা কেউ বলে? তুমি জানো না আমি তোমাকে কতটা ভালোবাসি? আমি আর যাই হোক তোমাকে অন্য কারোর সাথে ভাগাভাগি করে নিতে পারবো না, প্লিজ এমন কথা আর বলো না।
তাহলে বলতে এত লজ্জা পাচ্ছ কেন? কিসের দিকে তাকিয়েছি সেটা ভালোভাবে বললেই হয়।
তুমি খুব ভালো করেই জানো আমার বলতে অনেক লজ্জা লাগবে, কেমন যেন শরীরের মধ্যে যান।
আরে বাবা, কেমন করে বলো না জান। আচ্ছা, তুমি সামান্য একটা কথা বলতে স্বামীর কাছে এত লজ্জা পাও কেন? তাহলে যখন আদর করি তাহলে তখন তোমার এই লজ্জাগুলো কোথায় থাকে? হ্যাঁ শুনি।
তুমি কিন্তু আমাকে রাগিয়ে দিচ্ছ আর লজ্জা দেওয়ার জন্য এসব কথা বলছো। প্লিজ সোনা, এরকম দুষ্টুমি করো না জান। তুমি জানো না আমার লজ্জাটা একটু বেশি। তুমি যদি এসব কথা বলো আমি কিন্তু লজ্জা একদম শেষ হয়ে যাব।
আমি কি করতে আসি জান? আমি তোমার সব লজ্জা দূর করে দিব।
কি করে সোনা তুমি আমার লজ্জা দূর করবে?
কি করে জানো না? আমি তোমাকে আমার ঠোঁটের স্পর্শ দিব, তারপর তোমাকে এত আদর করে দিব যেন তুমি আর লজ্জায় চোখ জোড়া খুলতে না পারো। তাতেই তো তুমি আর লজ্জা পাবে না, তাই না?
এ বাবা, না না, প্লিজ এরকম সময় এমন কিছু করো না, তাহলে লজ্জায় আমি পরে মরে যাব সোনা। তুমি তো জানো যখন আমি বেশি লজ্জা পাই তখন তোমার আদরটা নিতে পারি না, কেমন যেন আমার ব্যথা লাগে সোনা।
ওকে, দুষ্টামি করবো না। আর তুমি যখন লজ্জা পাও তখন তো তোমাকে দেখতে অনেক কিউট আর সুন্দর লাগে, মনে হয় তোমাকে আদর করে পুরো ভরিয়ে দেই।
ধ্যাত বাল, তুমি শুধু উল্টাপাল্টা কথা বলো। তুমি জানো আমি লজ্জা পেলে নিজেকে সামলে রাখতে পারি না, আমার ভেতর কেমন যেন অনুভূতি সৃষ্টি হয়। তোমাকে কাছে না পেলে তখন পুরো পাগল হয়ে যাই। তারপরও তুমি শুধু এইসব উল্টাপাল্টা কথা বলো।
এ বাবা, এ একটু আগে না বললে যখন লজ্জা পাও তখন আদর করলে তুমি নাকি নিতে পারো না, তোমার অনেক ব্যথা লাগে, এখন আবার এই কথা বলছো যে?
তোমাকে বারণ করলে কি তুমি শোনো? তুমি দুষ্টুমি করতে শুরু করলে পুরো আদরটা না করে শেষ করো না। আমি বারণ করলে তুমি শুনবে বলো? তোমার তো আদর চাই, আর তখন বাধ্য হয়ে আমাকে আদর করতে হয়। আমি তো তখন সত্যিই ব্যথা পাই, কিন্তু কি করব? তুমি আমাকে ভালোবাসো, আমার জানটা আমার কাছে কিছু চেয়েছে, আমি সেটা তাকে দিতে পারিনি, এমনটা কখনো হয়েছে? আর তুমি তো সারা জীবনের জন্য আমার কাছে আদরটাই চেয়েছো। যখন তোমার ইচ্ছে হয়েছে আমাকে নিজের করে নিয়েছো, তখন তুমি আমার কাছে এসেছো। আমি কি তোমাকে আটকে রাখতে পারি বলো? আমি জানি আমার কলিজাটা আমাকে কত ভালোবাসে, তাহলে আটকে দিয়ে বা তাকে কষ্ট দেব কেন?
তুমি কিন্তু এই আমাকে আগে কখনো বলনি যে তুমি যখন লজ্জা পাও তখন তোমাকে আদর করলে তোমার অনেক ভালো লাগে, তুমি অনেক ব্যথা পাও। তুমি এটা আমাকে আগে বললে আমি কিন্তু তোমাকে তখন আদর করতাম না।
থাক, আমি কি তোমাকে বারণ করেছি নাকি? না হয় একটু ব্যথা লাগে, কিন্তু প্রিয়জনের থেকে এই ব্যথাটুকু পাওয়ার সৌভাগ্য সবার থাকে না। আমি সেটা পেয়েছি, তার মানে বুঝতে পারছো আমার জন্য সেটা অনেক সৌভাগ্যের। আমি যতবার তোমাকে কাছে পাই আমার মনে হয় আমি বিয়ের প্রথম রাতে তোমার সাথে ফুলশয্যার রোম্যান্সটা করছি। ওই জন্যই তোমাকে দূরে সরিয়ে দিতে পারি না। আর তুমি যখন আমাকে আদর করো না, আমি সুখের সাগরে ভেসে যাই জান।
তাই? আচ্ছা ঠিক আছে, এখন থেকে তোমাকে যখন লজ্জা পাও তখন আদর করবে না, কেমন? আর তুমি কিন্তু বললে না তোমার কোনো দিকে আমি তাকিয়ে আছি।
আমি কি আদর করতে বারণ করেছি? তুমি আমাকে আস্তে আদর করলেই তো হয়। তুমি এমন করে আদর করো আর আমাকে শরীরের সব জায়গায় কামড়ে দাও, এমন কোনো জায়গা বাকি থাকে না যেখানে তোমার ঠোঁটের স্পর্শ পড়ে না, সেটা বলতে পারবো না। আমার অনেক লজ্জা করছে। তুমি এমনিতেই আমাকে অনেক লজ্জায় ফেলে দিয়েছো।
আরে বাবা, বললাম তো তুমি লজ্জায় পড়লে তোমাকে অনেক কিউট আর সুন্দর লাগে, অনেক হট লাগে, ওই জন্য তোমাকে লজ্জায় ফেলি। তার উপর লজ্জায় যখন তোমার নাকের উপর বিন্দু বিন্দু ঘাম জমে, তোমার গালগুলো টমেটোর মতো লাল হয়ে যায়, তখন তোমাকে দেখতে লাগে না পুরো আইটেম বোমের মতো লাগে।
বাজে ছেলে, কী সব কথা বলে। এসব কথা বলে আমাকে আরো লজ্জায় ফেলে দিচ্ছ তাই না? আমি কিন্তু তখন তোমাকে আদর করতে দিব না।
ও, তার মানে এখন তোমার আদর চাই তাই তো? সেটা তো তুমি সরাসরি বললেই পারতে, তাহলে তোমাকে লজ্জায় ফেলতাম না।
ইস, শখ কত! আমি বলেছি একবারও আমার আদর চাই? আমি তো বলেছি তুমি আমাকে লজ্জায় ফেলবে না, তাহলে রাতে আমি তোমাকে আদর করতে দিব না। আর তুমি কি ভেবেছো এখনকার কথা বলছি?
তুমি যখনই আদরের কথাটা মুখ দিয়ে বের করো তখনই আমার মনে হয় এই বুঝি তুমি আমাকে কাছে টানছো আর আমার থেকে আদর চাইছো, আর এক রাউন্ড আমাদের মাঝে হয়ে যাবে।
আর এক রাউন্ড হয়ে যাবে মানে? তুমি কিসের কথা বলছো? ফাজিল কোথাকার!
কিসের কথা বলছি তুমি সেটা বুঝতে পারছো না, রোম্যান্সের কথা বলছি। এখন কথা না ঘুরিয়ে বলো আমি তোমার কোনো দিকটায় তাকিয়ে আছি, তাহলে আর তাকিয়ে থাকবো না, তোমাকে লজ্জায় ফেলবো না। যদি না বলো তাহলে এমন দুষ্টামি করব, এখন তোমাকে কিন্তু এই ভর দুপুরে আবার গোসল করতে যেতে হবে।
এমন করে বলো কেন? আমার বুঝি লজ্জা লাগে না? একদম এরকম কথা বলবে না প্লিজ সোনা, এরকম করো না।
তাহলে বলো আমি তোমার কোন দিকে তাকিয়ে আছি? ওইখানটাতে আর তাকাবো না, শুধু আদর করে দিব।
না মানে আসলে ইয়ের দিকে।
এই ইয়েটা কি সেটা তো বলবে।
তুমি জানো না তুমি আমার নাভির দিকে তাকিয়ে আছো? তুমি জানো না আমার ওই জায়গাতে কতটা সুরসুরি আছে? ওই দিকে তাকিয়ে থাকলে আমার কতটা আনইজি ফিল হয়, আমার ভেতরে কেমন জানি লাগে।
তাহলে তো এখানটাতে আদর করে দিতেই হয়, তাহলেই হয়তো সব ঠিক হয়ে যাবে, তাই না জান?
হ্যাঁ তা তো হবেই, এমনিতেই তাকিয়ে আছো সেটাই নিতে পারছি না, তারপর যদি ঠোঁট দাও ওইখানে লাভ বাইট দিয়ে দাও, তাহলে কিন্তু আমি একদম পুরো পাগল হয়ে যাব। এখন উল্টাপাল্টা কিছু একটা হয়ে যাবে, আর আমি উত্তেজিত হয়ে গেলে কিন্তু নিজেকে ঠিক রাখতে পারি না। তুমি সেটা খুব ভালো করেই জানো। এখন একদম দুষ্টুমি করবে না।
তুমি এসব কথা বলে উল্টো আমাকে রাগিয়ে দিয়েছ, যেন আমি তোমাকে আদর করে দেই, তাই না?
আমি তো বললাম আমার মধ্যে কেমন লাগে, তুমি আমাকে আদর করলে, আমাকে স্পর্শ করলে আমার মধ্যে কেমন ফিল হয় আমি সেটা বোঝালাম, আর তুমি এসব উল্টাপাল্টা কথা বলছো। একদম এমনটা করতে যাবে না, তাহলে কিন্তু আমি এখান থেকে পালিয়ে যাব।
জান, তোমাকে কে পালাতে দেবে? হ্যাঁ, আমি তো জোর করে আদরটা করব।
ছেড়ে দে শয়তান, তুই আমাকে ছেড়ে দে। যদি ভর দুপুরে তুই আমার সাথে এরকম শয়তানি করিস তাহলে তুই শুধু আমার দেহটা পাবি, কিন্তু আমার মনটা পাবি না শয়তান।
জান, একবার তোমার দেহটা নিয়ে নিলে পরে মনটা এমনিতেই দিয়ে দিবে। তার উপর যখন আদর করতে শুরু করব না, তখন তুমি পুরো হট যাবে, আর এমন হবে যে আমার আদরটা না পেয়ে নিজেকে শান্ত করতে পারবে না। তখন তুমি মন থেকে চাইবে আমি যেন তোমাকে আদর করি, তখন এমনিতেই মনটা দিয়ে দিবে। এখন কথা না বলে চুপচাপ থাকো, আমি তোমাকে আদর করে দেই, তুমিও সবটা অনুভব করতে থাকো।
প্লিজ সোনা, এখন দুষ্টুমি করো না। আমি যদি ভুলেও কিছু একটা চিৎকার করে ফেলি তখন কিন্তু উল্টাপাল্টা কিছু একটা হয়ে যাবে। আব্বু আম্মু এসব জানাজানি হয়ে গেলে তখন বুঝতে পারবে তুমি আমাকে কতটা কষ্ট দাও। কেমন একটা কাজ হবে বলো তো?
তুমি চিৎকার করবে কেন? আমি কি তোমাকে কামড় দিব নাকি শুধু ঠোঁটের স্পর্শ দিব জান? তাছাড়া শুধু আদর দিয়ে দিব, এর জন্য তুমি চিৎকার করবে কেন?
জানো না তুমি স্পর্শ করলে আমি পুরো পাগল হয়ে যাই, থাকতে পারি না। আর এখন তো দিন, আর দিনের বেলাতে যদি এমন করে আদর করো, উল্টাপাল্টা জায়গায় স্পর্শগুলো দাও, আমি কিন্তু পাগল হয়ে যাব, নিতে পারবো না। প্লিজ জান, এরকম করো না।
তুমি কি আমার আদরটা চাও না সোনা? আমি কিন্তু এখন অনেক রোমান্টিক মুডে আছি। তুমি যদি আমাকে এখন আদর না করতে দাও তাহলে কিন্তু আমি আর কখনো তোমাকে আদর করব না। তুমি কি চাও আমি তোমার উপর রাগ করে থাকি?
বাবু প্লিজ তুমি রাগ করো না। আমি তো চাই না তুমি আমার উপর একটু রাগ করে থাকো। আমি কি কখনো তোমাকে আদর করতে বাধা দেই বলো? শুধু এখন দিচ্ছি।
সবাই স্বামীর ভালোবাসাটা চায়, আর তুমি চাও না? এভাবে আমাকে বারবার আটকে দিচ্ছ। তুমি চুপচাপ থাকো তো, আমি তোমার ওইখানটা একটু আদর করে দেই। কত সুন্দর লাগছে এই জায়গাটা, তুমি জানো?
নিলয় নীলাদ্রি নাভির দিকে কিছুক্ষণ তাকিয়ে রইল। ও আর সহ্য করতে না পেরে চোখ জোড়া বন্ধ করে নিল। তারপর নিলয়ের চুলগুলো আলতো করে ধরতেই ও বুঝতে পারল এইখানটাতে ও ঠোঁটের স্পর্শ চাইছে। নীলাদ্রি নিলয়কে নিজের কাছে টেনে নিতেই ও নীলাদ্রির কোমরের দুই পাশে হাত দিয়ে তারপর নাভিতে কিছুক্ষণ গরম নিঃশ্বাস দিতে লাগলো। তারপর একটা সময় নাক ঘষতে ঘষতে কয়েকটা ডিপলি কিস করে দিল। সাথে সাথে নীলাদ্রি নিলয়ের চুলগুলো দুই হাতে পেটের সাথে আঁকড়ে ধরল আর দাঁত দিয়ে ঠোঁটজোড়া কামড়ে ধরল। নীলাদ্রি পারছে না এমন কিছু সহ্য করতে। নিলয়ের স্পর্শগুলো যেন ওকে পুরো পাগল করে দিচ্ছে। তার উপর নিলয় ওকে লজ্জায় ফেলার জন্য এসব উল্টো পাল্টা কথা বলছিল আর এমনভাবে স্পর্শ করেছে যার জন্যে উত্তেজনায় ও পুরো পাগল হয়ে গেছে। নীলাদ্রি ঘন ঘন নিঃশ্বাস নিচ্ছে। এবার নিলয় নীলাদ্রিকে ছাড়িয়ে নিয়ে ওর বুকের উপর থেকে আঁচলটা ফেলে দিল। তারপর ওর বুকে মুখ গুজে দিয়ে সারা বুকে আর গলায় ঘাড়ে আদর করে দিতে লাগলো। নীলাদ্রি নিলয়ের এরকম স্পর্শে জোরে জোরে নিঃশ্বাস নিচ্ছে আর ওকে দুই হাতে শক্ত করে বারবার আঁকড়ে ধরছিল। নীলাদ্রি আর থাকতে না পেরে ওকে খুব শক্ত করে জড়িয়ে ধরল আর কাঁপা কাঁপা কণ্ঠে বলতে লাগলো,
জান, তুমি তো আমাকে পুরো পাগল করে ফেলবে। আমি বুঝতে পারছি তুমি আমাকে মেরে ফেলতে চাইছো, তাই না?
কী সব উল্টাপাল্টা কথা বলো? আমি তো তোমাকে আদর করে দিচ্ছি আর তুমি এসব কথা বলছো। তোমার যদি খারাপ লাগে, কষ্ট হয় তাহলে বলো, আমি তোমাকে আর আদর করব না। তাও এসব কথা বলো না।
আরে বাবা, তুমি এমন করে আদর করলে আমার ভেতরে একটা উত্তেজনা কাজ করে, আমি কেমন পাগল হয়ে যাই। তুমি জানো না তোমার স্পর্শগুলো আমাকে পুরো পাগল করে দেয়। প্লিজ এমন কাজ করো না, আমাকে একটু শান্ত করে দাও। এভাবে আমাকে আর কষ্ট দিও না সোনা। তুমি এমন করে স্পর্শ করো যার জন্য থাকতে পারি না। তুমি জানো না, তুমি একবার স্পর্শ করতে শুরু করবে আমি তোমার নেশায় একদম ডুবে যাই। তুমি এমন করে আমাকে আদর করে পাগল করে দিলে কেন বলো?
জান, তোমাকে পুরো পাগল না করলে ভালোবাসাটা এত গভীর হয় না। তোমাকে আদর করতে করতে যতটা মজা পাওয়া যায়, তুমি উত্তেজিত হলে অতটা ভালো লাগে না। ওই জন্য তোমাকে এত করে ফেলেছি।
এত হট করে দিয়ে এখন আমাকে দূরে সরিয়ে দিতে চাইছো? প্লিজ আমাকে একটু শান্ত করে দাও। তুমি জানো আমি তোমার স্পর্শ একবার পেলে পাগল হয়ে যাই। তোমার স্পর্শ আমাকে মাতাল করে দেয়, মনে হয় আমি সুখের সাগরে হারিয়ে যাই। সব সময় তুমি আমাকে এইভাবে ভালোবেসে আগলে নাও। তুমি প্লিজ আমাকে একটু তোমার ভালোবাসায় ভরিয়ে দাও, আর থাকতে পারছি না জান। প্লিজ আমাকে আর কষ্ট দিও না সোনা।
এই তো বলছিলে তুমি আমাকে আদর করতে দিবে না, আমি স্পর্শ করলে তুমি পাগল হয়ে যাও, এই সেই দিনের বেলাতে আদর যেন না করি, তাহলে এখন আবার আদর চাইছো কেন?
তুমি তো একটা ফাজিল, শুধু আমাকে উত্তেজিত করে দাও, লজ্জায় ফেলে দিয়ে তারপর এমন করে স্পর্শ করেছে যার জন্য আমি পুরো পাগল হয়ে গেছি। আর এখন আমাকে শান্ত করতে পারছো না, আমাকে দূরে সরিয়ে দিতে চাইছো। আমি জানি তুমি দুষ্টুমি করে এমনটা করছো। প্লিজ সোনা, তুমি এমন করে আমাকে দূরে রেখো না। তুমি জানো আমি তোমার নেশায় কতটা পাগল হয়ে আছি। তুমি যদি এখন আমাকে আদর না করো আমি শেষ হয়ে যাব, আমার ভেতরটা নিভবে না। এখন একমাত্র শুধু তুমি এই আগুন নেভাতে পারো। প্লিজ সোনা, আমাকে এভাবে কষ্ট দিও না, একটু আদর করো আমাকে।
আদর করতে পারি, কিন্তু এখন আদর করলে রাতে আবার আদর করতে দিবে তো? তুমি জানো আমি তোমাকে রাতে আদর না করলে আমার ঘুম আসে না। তোমার বুকে মাথা দিয়ে তোমাকে জড়িয়ে ধরে না ঘুমালে আমার ঘুম হয় না। তোমার বুকে আমাকে ঘুম পাড়িয়ে দিবে তো?
তুমি যা চাও সেটাই হবে, তাও প্লিজ আমাকে এখন একটু আদর করো। তুমি জানো আমি তোমার ভালোবাসাটা পাওয়ার জন্য কতটা ব্যাকুল হয়ে আছি। তুমি যা চাও সেটাই দিব। তুমি আমার কাছে আদর চেয়েছো, আমি সেটা দেইনি, তেমনটা কখনো হয়েছে জান?
না, হয়নি, কিন্তু প্রথমে তো তুমি বারণ করো আর আমার কাছে আসতেই দাও না।
বারণ করলেও পরবর্তীতে ঠিকই তুমি আমাকে আদর করো। ওইটা তো আমি মন থেকেই চাই বলেই এরকম করি, যেন তুমি আমার সাথে আরেকটু দুষ্টুমি বেশি করো। তুমি কি একটুও বোঝো না? এসব কথা রাখো জান, আমাকে একটু আদর করো, আমি আর নিতে পারছি না।
নিলয় একটা মুচকি হাসি দিয়ে নীলাদ্রিকে কোলে তুলে নিল। নীলাদ্রি ওকে শক্ত করে জড়িয়ে ধরল। তারপর না হয় সবটা অজানাই থাক, এই শীতের মধ্যে নিজ দায়িত্বে সবটা নিজেরাই সামলে নেবেন, না হলে উল্টোপাল্টা কিছু হলে রাইটার দোষ হবে। ধন্যবাদ। আমাদের ভিডিওটি কেমন লেগেছে তা কমেন্ট করে জানাতে ভুলবেন না। আর ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে একটি লাইক করুন আর সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকুন। ধন্যবাদ সবাইকে আমাদের পাশে থাকার জন্য। আল্লাহ হাফেজ।